Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর চলে এসেছি এই গরমে ডাব নিয়ে তোমাদের সঙ্গে গল্প করতে। আর কি,
সকাল ক্লাস করাতে যাচ্ছি। এখন বাজে ঘড়িতে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, প্রায় পৌনে দশটা। তো এখন যাচ্ছি, সাড়ে নটার সময় আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আর জানোই তো আজকে সানডে, এদিক ওদিক করতে করতে আর হয়ে ওঠেনি। তো এখন বেরোচ্ছি, চলো যাওয়া যাক।
সকালবেলা ক্লাস করাতে গেলাম বাধ্য হয়ে, কেন কি সামনে বাচ্চাটার এক্সাম, তো আমাকে তো ক্লাস করাতেই হবে। তো সকাল সকাল এই গরমের মধ্যে বেরোতে কারোরই ভাল লাগে না। একটা দিন ছুটি পাই, সেটাও কিন্তু ইউটিলাইজ হয়ে যাচ্ছে। যাই হোক, ব্যস্ততার মধ্যে কাটলেই ভালো। আর এখানটা দেখো আলুর পরোটা দিয়ে দিয়েছে সকাল সকাল। ওদের বাড়িতে গেলেই হয়েছে, কিছু না কিছু তো দেবেই, না করলেও শুনবে না। আর এনাকে দেখতে পাচ্ছ কি কিউট, ভীষণ কিউট ওকে দেখতে।
আমাকে ভুলে গেল ভ্যানি, ও ভ্যানি।
ওদের বাড়িতে ক্লাস করতে গেছিলাম যখন, এইগুলোই মানে ক্লাস করার পরে আফটার ক্লাস কিন্তু এই ভ্যানি, পাখি, তারপর মাছ, এগুলো দেখতে দেখতেই হয়ে যায়। আর আজকে দুপুরের মেনু হচ্ছে ইলিশ মাছ ভাজা হচ্ছে, বুঝতে পেরেছো তো? আর ঘেমে সেমে এক শ্বাস। এখানটা অনেকগুলো বাসন ছিল, এই বাসনগুলো কিন্তু আমাকে মাজতে হবে। কি করব বলো তো, এই সব কাজ তো করতেই হয় না। মানে আর একটা ছেঁড়া নাইটি পরেছি, ওটাকে একটুখানি ইগনোর করো, ঠিক আছে? ছেঁড়া নাইটি পরেছি হচ্ছে গরমের জন্য, ভালোই লাগে আমার ছেঁড়া নাইটি পরতে, এটা অনেকেরই ভালো লাগে। আর এখানকার মেনু দেখো, ডিম ভাজা করেছি, আর একটা বাটা করেছি, আর হচ্ছে মাছ ভাজা। ওফ! আর এখানটা দুপুরবেলা কিন্তু ভালো নাইটি পরে আছি, বুঝলে তো, ছেঁড়া টেরা নয়। আর ওই ছেঁড়া নাইটিটা এতটাই পাতলা, পরতে বেশ ভালো লাগে। দুপুরবেলা টিভি দেখছিলাম, একটু কার্টুন ফার্টুন দেখছিলাম, তারপর বেরিয়ে গেলাম বিকেলে। আর বেরিয়ে যাওয়ার পর তো জয়দীপ গেল এটিএম এ টাকা তুলতে। তারপর আমরা যাচ্ছি একটা জায়গায়, কোথায় যাচ্ছি, কি করছি, কেন যাচ্ছি, সব কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো ভিউটা একবার, কি সুন্দর না, অপরূপ লাগছে না আকাশটা। আর এটা হচ্ছে হুগলি ব্রিজ, হুগলি ব্রিজ দিয়ে যাচ্ছি। এই জায়গা দিয়ে যেতে আমার এত ভালো লাগে। তারপরে দেখো এখানটা চলে এসেছি একটা গ্রসারি টাইপিং শপে, এখান থেকে কিছু জিনিস কিনবো। তো কিনে লিফটে করে আমি কোথায় যাচ্ছি, ওরে বাবা কোথায় যাচ্ছি ভাবো তো। আর যাচ্ছি কোথায়, আমাদের আর জায়গা কোথায়, কোথাও না কোথাও যাচ্ছি, যাক বলেই দিই। এইখানটা চলে এসেছি, এটা হচ্ছে জয়দীপের মাসিমুনির বাড়ি, মানে বড় মাসির বাড়ি। এটাও সাঁতরাগাছিতে আর কি, সাঁতরাগাছি যাচ্ছিলাম, তাই হুগলি ব্রিজটা পার হতে হলো। আর অনেকদিন পর একটু দেখা করতে আসলাম এই। আর মাসিমুনি পুজো দিচ্ছিল, আর পুজো দিতে দিতে আমার সঙ্গে গল্প করছিল। আমি বললাম তাড়াতাড়ি পুজো দিয়ে নাও, তারপর আরও গল্প করবো। তারপর এখানে মেসোমশাই ও জয়দীপের সঙ্গে উনি গল্প করছিলেন। তারপরে আমি জয়দীপ চলে এসেছিলাম ছাদে। ওদের ছাদটা কি বড়, মানে অনেক বড় ছাদ। আর ছাদ থেকে জানো তো হাওড়া ব্রিজ দেখা যায়। আর এখানটায় দেখো মাসিমুনিও চলে এসেছিল। আর এই ত্রিভুজ ধরনের ওটা দেখলে, ওটা হচ্ছে মন্দির করে রেখেছে, কিন্তু ওখানটা কোনো ঠাকুর ফাকুর রাখে না। এত বড় একটা ফ্ল্যাট, কিন্তু মেনটেনেন্স কেউই সেইভাবে করে না জানো তো। আর এখানটায় মাসিমুনির বাড়িতে আসাতে এগ রোল নিয়ে এসেছিলো, এগ চিকেন রোল। তো আমাদের আমাকে আর জয়দীপকে দিয়ে দিয়েছে, ওরাও খেয়েছে। তো এটা খেতে খেতে তারপরে আমরা গল্প করছিলাম অনেক। দেন বাড়ি ফেরার টাইম হয়ে গেছে, প্রায় সাড়ে নটার সময় ওখান থেকে বেরিয়েছি, আর বাড়ি ফিরতে ফিরতে প্রায় দশটা বেজেছে, আধ ঘন্টা ম্যাক্সিমাম লাগে। যাক, এই ছিল হচ্ছে সানডের কাহিনী। দেখা হচ্ছে নেক্সট vlog, বাই।